আয় আয় ভাই আয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই মুহূর্তে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। পিছনের সিটে আছে আম্মু, খালা, আর আমি সামনে বসেছি ওয়ান সাইডে। এখনো ভাবে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। Let's see, enjoy our video today.
ভাই কি লিখা ভাই মোবাইলে?
বলবো কয় ষোলো
আরেক দেখলাম
ওই শোনো ভাই,
একের তো আট পর্যন্ত দেন।
গাড়ি গাড়ি আছে হালকা।
অনেকদিন পরে বাস ভ্রমণে যাচ্ছি, আর বাস ভ্রমণ বিশেষ করে করাই হয় না। এখানে যাই প্রাইভেটে যাওয়া হয় বা বিগত দিনে আমরা রাজশাহীতে গেছিলাম, সেটাও ভ্রমণ হয়নি, ট্রেন ভ্রমণও হচ্ছে না। তো আবারও সামনের দিকে আমরা ট্রেন ভ্রমণ, বাস ভ্রমণ উভয়ে থাকবো। আর আমাদের যশোর ঝিনাইদহ মহাসড়কের রাস্তা খুবই খুবই খারাপ অবস্থা এবং বেহাল দশা, যাতে করে আমাদের চলাচলে খুবই দুর্ভোগ হচ্ছে।
পাসওয়ার্ড নিচ্ছে না কে ভাই?
হ্যাঁ
ভিভো ওয়াই ষোলো না।
দেন আমার কাছে দেন।
এই তো কালীগঞ্জ পার হলাম। পঁয়তাল্লিশ
আমরা আছি পদ্মা সেতু মাওয়া এক্সপ্রেস ওয়েতে। মাওয়া না, এটা কি না এক্সপ্রেস না, মাওয়া এক্সপ্রেস ওয়ে।
ভাঙ্গা ভাঙ্গা ভাঙ্গা।
আমাদের সাথে আছে যে আমাদের ভাই, দাদার নাম কি? আমাদের উস্তাদ গাড়ি চালাচ্ছে ভালো সময় ধরে। ভাই এই পরিবর্তন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক, এটা তো টোল প্লাজা, ভাঙা টোল প্লাজা। এখানে টোল কত টাকা?
এখানে জল নাই দুশো টাকা।
দুশো টাকা। ওই ঝিনাইদহ টার্মিনাল চার্জ আগে কত ছিল,
আগে ছিল একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, চল্লিশ, মানে মাঝখানে বেরোলো, মাঝখানে ষাট হয়েছে, আবার বিশ টাকা কমেছে।
এখন কত নিচ্ছে? হ্যাঁ, হুম, ও আচ্ছা, এখন একশো চল্লিশ টাকা নিচ্ছে।
জাস্ট প্রকৃতি দেখুন, একটা দুই।
বাংলাদেশের দক্ষিণবঙ্গের সাথে যোগাযোগ করেছে এই সড়ক, যা যোগাযোগের মূলে ছিল পদ্মা সেতু। সত্যি এই এলাকার মানুষের দুর্ভোগটা অনেক কমেছে এই রাস্তা করার পরে, এবং খুব দ্রুত মানুষ তার গন্তব্য স্থানে, কর্মস্থানে ঢাকার সাথে বা রাজধানীর সাথে যোগাযোগের ব্যবস্থা হয়েছে। এবং রাস্তাটায় চলতে এতটাই আরামদায়ক ও মজা, যেখানে ঝাঁকি কি জিনিস আপনি বুঝতেই পারবেন না। এবং প্রত্যেকটা গতির দানবওয়ালা গাড়িগুলা এ রোডে তার সর্বোচ্চ গতিটা দেখানোর চেষ্টা করে, কারণ এই রোডটা এতটা সেফটিফুল ভাবে তৈরি করা হয়েছে। আসলে যখন পদ্মা সেতুর উপরে উঠি তখন মুগ্ধ হয়ে শুধু অনুভব করতে থাকি যে কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই মহাসড়ক, এই পদ্মা সেতু, যা পাঁচ কিলোমিটার দৈর্ঘ্য এবং যাইতে খুব অল্প সময়ে পার করে দেওয়া যায়। যেমন আগে আমাদের এই পদ্মা সেতু পার করতে প্রায় অনেক সময় লেগে যেত। যেমন ফেরিতে যখন আমরা যাতায়াত করতাম প্রায় দুই ঘন্টা লাগতো এই পদ্মা সেতু পার হতে, যেটা কিনা এখন চোখের পলকে বা নিমিষেই পার হয়ে যাওয়া যায় কয়েক মিনিটের মধ্যেই। ইনশাল্লাহ আমাদের ঝিনাইদহ পর্যন্ত মহাসড়ক এভাবেই উন্নত হয়ে যাবে এবং আমাদের যাতায়াতটা অনেক দ্রুত সম্পূর্ণ হবে বলে আমরা আশাবাদী। এখনও বাংলাদেশের অনেক সড়ক, অনেক রাস্তা, অনেক ঘাট এখনও উন্নয়নের ছোঁয়া পায়নি। আমরা আশাবাদী সেই সড়কগুলো এমন সুন্দর হয়ে উঠবে। আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো চাঁদাবাজ, থাকবে না কোনো অন্যায়, অত্যাচার, খুন, খারাপি, রাহাজানি। তাই আমরা একটা সুন্দর সকাল চাই, যে সকালটা দেখতে মনটা জুড়িয়ে যাবে। যেমনটা সুন্দর আজকের আবহাওয়া, যেমনটা সুন্দর আজকের এই রাস্তা।